গণতন্ত্র চিনি না আমি গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাজা মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে সব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ চলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কই না বিরোধী দল যারা সংসদে ছিল প্রসাবই নাভ দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবু তো কিছু কই নাব শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মহতাজের গান শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মহতাজের গান বিরোধীদালয় ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল তাদের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল ইন্ডিয়ার ষড়যন্ত্রের পাখি বলতো মানুষ যারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে রাসুল কোরআনের পাখি বলত যারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ইসলামের কথা বলতে গেলে ই করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ওসাবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র ঠিক সুতরাং আগামীতে আর এই দেশে ষড়যন্ত্র করে পার পাওয়া যাবে না কারণ বাংলাদেশের মানুষ সচেতন হয়েছে তারা বুঝেছিল আমরা স্বাধীনতা পেয়েছি কিন্তু দাদাদের থেকে মুক্ত হতে পারি নাই দাদার দেশের প্রোডাক্ট দাদার দেশে চলে গেছে আগামীর বাংলাদেশ দাড়ি টুপির বাংলাদেশ দেখা হবে আবার ইনশাআল্লাহ আমার কথাই ভুল থাকলে আমার অজ্ঞতা মূর্খতা ক্ষমা করুন আমার প্রিয় ভাই এম হাসিবুর রহমান আমার প্রিয় ভা ভালোবাসার মানুষ এই বছর এখনো কোনো স্টেজে একসাথে হওয়া হয়নি আজ আবার মনে হয় গত বছরের আগের বছরও আমি আর ভাই ছিলাম একসাথে এই স্টেজেই আল্লাহ রুবুল আলমিন আমার ভাইকে হায়াতে এবার নসিব করুন যতটুকু সময় নিয়েছি বেয়াদবি করে সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ করে নিঃস্বার্থ ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম